শুল্কমুক্ত করায় হিলি স্থলবন্দর দিয়ে বেড়েছে চালের আমদানি। বাজারে কমতে শুরু করেছে দাম। কিছুটা হলেও স্বস্তি ফিরেছে সাধারণ ক্রেতাদের মধ্যে। হিলি প্রতিনিধি সালাউদ্দিন বকুলের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
ধানের দাম বেশি এই অজুহাতে হঠাৎ করেই চালের দাম বাড়িয়ে দেন মিল মালিকরা। বিপাকে পড়েন নিম্ন আয়ের মানুষ। চালের দাম নিয়ন্ত্রণে বিশ অক্টোবর শুল্ক বাষট্টি দশমিক পাঁচ ভাগ থেকে কমিয়ে পঁচিশ ভাগ করলেও আমদানিতে তেমন প্রভাব পড়েনি। এরপর একত্রিশ অক্টোবর শুল্কমুক্ত ঘোষণা করে সরকার। ফলে অনুমতি নিয়ে দীর্ঘ উনিশ মাস দশ দিন বন্ধ থাকার পর এগারো অক্টোবর থেকে হিলি স্থলবন্দর দিয়ে চাল আমদানি শুরু হয়। শুরুতে কম হলেও এখন আমদানি বাড়ছে। দেশের বাজারে চালের সরবরাহ বাড়ায় কমেছে দাম, স্বস্তি ফিরেছে সাধারণ ক্রেতাদের মাঝে।
ষাট টাকা করে কিলো ছিল না, এখন তো আটান্ন টাকা করে হয়েছে। মানে আরো বেশি কমলে তাহলে সমস্যা গরিব মানুষ বেঁচে থাকবে।
চালের বাজারটা কিছুদিন আগে বাজার বেশি ছিল, আর এখন ইন্ডিয়া থেকে চাল আমদানি হওয়ার কারণে চালের বাজারটা কিছুটা কমছে।
বন্দরে আমদানি করা স্বর্ণা জাতের চাল সাড়ে বান্ন থেকে সাড়ে তিপ্পান্ন টাকায় বিক্রি হচ্ছে। আগে এই চাল বিক্রি হতো আটান্ন থেকে ষাট টাকা কেজি। আমদানি বাড়লে দাম আরও কমার আশা আমদানিকারকদের।
ইম্পোর্ট হওয়ার পর থেকে কিন্তু আসলে পাঁচ ছয় টাকা কমে গেছে। নতুন ধান যেহেতু উঠছে ইন্ডিয়াতে, আশা করা যায় আরও কিছু কমবে।
ইন্ডিয়া থেকে চাল আমদানি চালু হয়েছে, তাতে খুব অল্প সময়ের মধ্যে বাজার নিয়ন্ত্রণে চলে আসবে এবং মানুষ নিজেদের ক্রয় ক্ষমতার মধ্যে চালগুলো কিনতে পারবে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
হয়রানি কমাতে বন্দর দিয়ে আমদানি করা চাল দ্রুত পরীক্ষা নিরীক্ষা শেষে ছাড়পত্র দেয়া হচ্ছে বলে জানান এই কর্মকর্তা।
আমরা দ্রুততার সহিত শুল্কায়ন সম্পন্ন করে ছাড় দেওয়ার ব্যবস্থা করতেছি, যাতে মার্কেটে এই চাউলটা প্রভাব দিয়ে কম দামে জনসাধারণ চাউলটা কিনতে পারে।
এগারো নভেম্বর থেকে আঠারো নভেম্বর পর্যন্ত এক সপ্তাহে বন্দর দিয়ে চার হাজার আটশো আটাশি টন চাল আমদানি হয়েছে। Samar Islam, desk report, Ekushey television.